অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য বাংলার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এবং উত্তরপত্র নিয়ে এসেছি। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, নতুন ভিডিও পাওয়ার জন্য তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। আমাদের প্রশ্নের প্রথমে একটি উদ্দীপক দিয়েছে। এই প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নেব। তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকায় প্রকাশের জন্যেও শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক নম্বর, বৈঠকের সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশে সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। আমাদের এখানে তিনটি প্রশ্ন দিয়েছে। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। আমরা এই প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। তো আমাদের বিদ্যালয়ের কিছু সমস্যা এবং প্রয়োজন যা আমরা সচরাচর দেখতে পাই সেগুলো হচ্ছে, এক নম্বর বুলিং অথবা র্যাগিং, দুই নম্বর পড়াশোনা নিয়ে সমস্যা, আর তিন নম্বর শিক্ষার্থীদের নিরাপত্তা। তারপরে কোয়েশ্চেন হচ্ছে, এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। উত্তর, শিক্ষক এবং গাইডেন্স কাউন্সিলর, এগুলি প্রায়শই সহায়তার প্রথম লাইন। তারা উপদেশ দিতে পারে, সমস্যা উৎসের সাথে হস্তক্ষেপ করতে পারে এবং আপনাকে অন্যান্য সংস্থানগুলির সাথে সংযুক্ত করতে পারে। প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল, শিক্ষক বা কাউন্সিলর পর্যায়ে সমস্যাটির সমাধান না হলে স্কুল প্রশাসনের সাথে যোগাযোগ করা পরবর্তী পদক্ষেপ। তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এবং সমাধান বাস্তবায়নের ক্ষমতা রয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজের সলিউশন হয়ে গেল। এরপর আমাদের আরেকটা নির্দেশনা দিয়েছে, কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। এখন এই নির্দেশনার হচ্ছে আমরা একটা উত্তর দেখে নেব। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন। এখন আমরা উত্তরটা দেখে নিই। আমরা দুইভাবে যোগাযোগ করতে পারি। একটা হচ্ছে মৌখিক যোগাযোগ, যেটার জন্য সরাসরি অথবা মোবাইল ফোনে কথা বলতে হবে। তারপর হচ্ছে আমরা লিখিত যোগাযোগের মাধ্যমে কাজ করতে পারি, যেটার জন্য আমাদের প্রয়োজন আবেদনপত্র, বিজ্ঞপ্তি অথবা পোস্টার। এর পরের নির্দেশনায় আমরা চলে যাই।
এরপর আমাদের বলেছে যে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এক নম্বর, নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। দুই নম্বর, এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। এখন হচ্ছে আমরা এটারও উত্তর দেখে নেব। আমি যেই সমস্যা নিয়েছি আমার তালিকা থেকে বুলিং অথবা র্যাগিং। নমুনা এক, আমার বন্ধু সাদমান কিছুদিন আগে বুলিংয়ের শিকার হয়েছে, তাই সে শ্রেণী শিক্ষকের কাছে সরাসরি এই বিষয়টি জানায়। নমুনা দুই, আমার বন্ধু ইমন ও একই সমস্যায় নিয়ে ভুগছে, তাই সে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লেখে যেখানে সে উল্লেখ করেছে তার সমস্যার ব্যাপারে। আমি আমার সহপাঠীদের কাছ থেকে এই নমুনা তৈরি করার জন্য সব ধরনের সহযোগিতা পেয়েছি। এখানে হচ্ছে আমরা একটা এক্সট্রা লাইন দেখতে পাচ্ছি। এখানে আমাদের আরেকটা নির্দেশনা দিয়েছে যে আমাদের কাছে জিজ্ঞেস করেছে যে তুমি তোমার সহপাঠীদের কাছ থেকে কে তুমি কোনো ধরনের সহযোগিতা নিয়েছে, যদি নিয়ে থাকো তাহলে এখানে তুমি উল্লেখ করো। এখানে হচ্ছে আমরা উল্লেখ করে দিয়েছে। এখন আমরা দুই নম্বর কাজে চলে যাই। কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে পারে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে এবং সর্বশেষে যা বলেছে রচনার একটি শিরোনাম দিতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের চার ধরনের লেখার নমুনা দেওয়া হয়েছে: বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা এবং কল্পনা নির্ভর লেখা। আমাদের দলের চারজন হচ্ছে এই এখান থেকে যে কোনো একটি হচ্ছে সিলেকশন করে তার উপর লিখবে। চারজন হচ্ছে চার ধরনের রচনা লিখবে। উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। দুই নম্বর, রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক অথবা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। এখন হচ্ছে আমরা এখানে চার ধরনের রচনা দেখে নেব। তো আমাদের প্রথম রচনা হচ্ছে আমার বিদ্যালয়। এই প্রথম রচনাতে হচ্ছে বিবরণমূলক।
আমার বিদ্যালয়ের নাম হাজী মোহাম্মদ ইব্রাহিম উচ্চ বিদ্যালয়। এটি আমাদের গ্রামের একটি বিখ্যাত বিদ্যালয়। বিদ্যালয়টি গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত। বিদ্যালয়ের চারপাশে উঁচু গাছপালা ঘেরা। বিদ্যালয়ের ভবনটি তিনতলা বিশিষ্ট। ভবনের সামনে একটি বিশাল মাঠ রয়েছে। মাঠে নিয়মিত খেলাধুলা হয়। বিদ্যালয়ে অনেক শ্রেণীকক্ষ, একটি লাইব্রেরি, একটি ল্যাবরেটরি, একটি কম্পিউটার ল্যাব এবং একটি প্রার্থনা কক্ষ রয়েছে। শ্রেণীকক্ষগুলো প্রশস্ত ও আলোকিত। লাইব্রেরিতে বিভিন্ন বিষয়ের উপর অনেক বই রয়েছে। ল্যাবরেটরিতে বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষার সরঞ্জাম রয়েছে। কম্পিউটার ল্যাবে অনেক কম্পিউটার রয়েছে। প্রার্থনা কক্ষে মুসলিম শিক্ষার্থীরা নিয়মিত নামাজ পড়ে। আমি আমার বিদ্যালয়কে খুব ভালোবাসি। এখানে আমি অনেক কিছু শিখেছি। আমার শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা রয়েছে। আমি আশা করি আমার বিদ্যালয় আরও উন্নতি লাভ করবে এবং ভবিষ্যতে আরও অনেক ছাত্রছাত্রীকে শিক্ষাদান করবে। এরপর হচ্ছে আমরা দেখব আমার বিদ্যালয়। এবার হচ্ছে এটা বিশ্লেষণমূলক লেখা। আমার বিদ্যালয় হাজী মোহাম্মদ ইব্রাহিম উচ্চ বিদ্যালয় কেবল শিক্ষা প্রদানের প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান যা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলেছে। এই প্রতিষ্ঠানটি আমার অভিজ্ঞতা শুধুমাত্র জ্ঞান অর্জনে সীমাবদ্ধ থাকেনি, বরং আমাকে একজন সুগঠিত ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছে। শিক্ষা ব্যবস্থার বিশ্লেষণ। শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমার বিদ্যালয় ঐতিহ্যবাহী পাঠ্যক্রম অনুসরণ করে। শিক্ষকরা অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ। তারা নিয়মিত পাঠদান করেন এবং পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি মূল্যায়ন করে। তবে শিক্ষা ব্যবস্থায় কিছু উন্নতির সুযোগ রয়েছে। প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে বিদ্যালয় কিছুটা পিছিয়ে আছে। কম্পিউটার ল্যাবটি পর্যাপ্ত সংখ্যক কম্পিউটার নেই এবং ইন্টারনেটের সংযোগ সীমিত। আধুনিক শিক্ষা ব্যবস্থায় তাল মিলিয়ে চলতে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করা জরুরি। সহশিক্ষা কার্যক্রম। সহশিক্ষা কার্যক্রমের ক্ষেত্রে বিদ্যালয়ে নিয়মিত খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই কার্যক্রমগুলি ছাত্রদের মধ্যে আত্মবিশ্বাস, নেতৃত্বের গুণাবলী এবং সহযোগিতা বোধ বৃদ্ধিতে সহায়তা করে। তবে আরও বৈচিত্র্যমূলক সহশিক্ষা কার্যক্রম চালু করা যেতে পারে। এরপর আমরা দেখব আমার বিদ্যালয়। এবার হচ্ছে এটা তথ্যমূলক লেখা। ভূমিকা। শিক্ষার মন্দির, জ্ঞানের আলোক স্তম্ভ, মানুষ গঠনের কারখানা, এসব বিশেষণই আমার প্রিয় বিদ্যালয় হাজী মোহাম্মদ ইব্রাহিম উচ্চ বিদ্যালয় এর পরিচয় দেওয়া যায়। অবস্থান ও পরিবেশ। আমাদের গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত এই বিদ্যালয়টি চারপাশে সবুজের সমারোহে ঢাকা, উঁচু গাছপালায় ঘেরা পরিবেশে পাখির কলরবে মুখরিত হয় এই বিদ্যাপীঠ। বিদ্যালয় ভবন। তিনতলা বিশিষ্ট বিদ্যালয় ভবনটি শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয়। প্রশস্ত ও আলোকিত শ্রেণীকক্ষ, সমৃদ্ধ লাইব্রেরি, বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষার জন্য ল্যাবরেটরি, আধুনিক কম্পিউটার ল্যাব এবং মুসলিম শিক্ষার্থীদের নামাজের জন্য প্রার্থনা কক্ষ সবকিছুই রয়েছে এই বিদ্যালয়ে।
শিক্ষা কার্যক্রম শুধুমাত্র পাঠ্যপুস্তকের জ্ঞান সীমাবদ্ধ করা রাখেনি এখানে। নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও খেলাধুলার প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীল ও বিকশিত করা হয়। উপসংহার, হাজী মোহাম্মদ ইব্রাহিম উচ্চ বিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আশার আলো। আমি আশা করি এই বিদ্যালয়ে আরও উন্নতি লাভ করে ভবিষ্যতে আরও অনেক ছাত্রছাত্রীকে শিক্ষা ও জ্ঞান লাভ করবে। আমার বিদ্যালয় কল্পনা রঙে, এটা হচ্ছে শিরোনাম। এইবার হচ্ছে এটা আমাদের সর্বশেষ রচনা, যেতে হবে হচ্ছে আমাদের কল্পনা নির্ভর লেখা। আমার বিদ্যালয় নামে এক অসাধারণ জায়গা। এটি শুধু ইট কাঠের তৈরি ভবন নয়, বরং জ্ঞান, সৃজনশীলতা এবং কল্পনার এক অপূর্ব মেলবন্ধন। এখানে প্রতিদিন নতুন রহস্য উন্মোচিত হয়, নতুন জ্ঞানের দরজা খুলে যায়। বিদ্যালয়ে ভবনটি পুরনো, কিন্তু ভেতর থেকে আধুনিক সুযোগ সুবিধায় ভরপুর। শ্রেণী কক্ষগুলা প্রশস্ত ও আলোকিত, যা যেন জ্ঞান আহরণের জন্য অনুপ্রেরণা জাগায়। লাইব্রেরিতে রয়েছে অসংখ্য বই, যারা যেন জ্ঞানের অফুরন্ত সমুদ্রে ডুব দিয়ে আমন্ত্রণ জানায়। শিক্ষকরা এখানে শুধু পাঠদানকারী নয়, বরং বন্ধু, দিক নির্দেশক এবং অনুপ্রেরণার উৎস। তাদের মুখে জ্ঞানের আলো ঝলমলে করে। তারা আমাদের মনে জ্ঞানের বীজ বপন করে। প্রতি বছর বিদ্যালয়ে আয়োজিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা। এসব অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, প্রকাশ করি নিজস্ব প্রতিভা। আমার বিদ্যালয় শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমার দ্বিতীয় বাড়ি। এখানে আমি শিখি, বেড়ে উঠি, গড়ে তুলি নিজেকে। এখানকার স্মৃতিগুলো আমার জীবনের অমূল্য সম্পদ। এখন আমাদের চার ধরনের রচনা আমরা দেখে নিয়েছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমাদের এখানে দুই নম্বরে একটি নির্দেশনা দিয়েছে যে এই যে এই রচনাটা কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক অথবা কল্পনা নির্ভর, তার পিছনে যুক্তি দাও। এখন তোমরা নিজেদের মধ্যে এই চারটি রচনার মধ্যে যে কোনো একটি সিলেকশন করে এখান থেকে তোমরা যুক্তি দেখে নেবে। তো প্রথমে আমরা বিবরণমূলক রচনার যুক্তিতে দেখে নেব। যুক্তি: রচনাটি বিদ্যালয়ের অবস্থান, পরিবেশ, ভবন, শ্রেণীকক্ষ, লাইব্রেরি, ল্যাবরেটরি, কম্পিউটার ল্যাব, প্রার্থনা কক্ষ, শিক্ষক শিক্ষিকা ইত্যাদি সম্পর্কে তথ্য সরবরাহ করেছে। লেখক বিদ্যালয় সম্পর্কে তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও অনুভূতিও ভাগ করে নিয়েছেন। এখানে লেখক বলতে তুমি নিজেকে বুঝাবা। রচনায় কোনো বিশ্লেষণ বা মতামত উপস্থাপন করা হয়নি এবং তথ্যগুলো সুনির্দিষ্ট ও বাস্তব ঘটনা ভিত্তিক। দ্বিতীয় রচনা হচ্ছে বিবরণমূলক। এর পিছনে যুক্তি হচ্ছে এই রচনাটিও প্রথম রচনার মতো বিদ্যালয়ের বিবরণ প্রদান করে, তবে এটিতে শব্দের সংখ্যা কম, প্রায় একশো নব্বই শব্দ, এবং কিছু তথ্য বাদ দেওয়া হয়েছে। তৃতীয় রচনা এটা হচ্ছে আমাদের বিশ্লেষণমূলক রচনাটি। যুক্তি, এই রচনাটিতে লেখক বিদ্যালয়ের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি বিশ্লেষণ করেছেন। লেখক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অবকাঠামো, পাঠ্যক্রম, নিয়মকানুন ইত্যাদি বিষয়ে তার মতামত উপস্থাপন করেছে। লেখক বিদ্যালয়ের উন্নতির জন্য কিছু পরামর্শ দিয়েছেন। চতুর্থ রচনা, এটা সর্বশেষ রচনা, যেটি হচ্ছে কল্পনা নির্ভর। এর পেছনে হচ্ছে আমরা যুক্তি দেখে নেব। বিদ্যালয় ভবন, শিক্ষক, শিক্ষার্থী, খেলার মাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিষয়ে লেখক তার কল্পনা শক্তির প্রয়োগ করেছেন। রচনাটিতে কোনো বাস্তব ঘটনা বা তথ্য উপস্থাপন করা হয়নি। এতে ছিল আমাদের হচ্ছে সর্বশেষ রচনার যুক্তি। এখন একদম কাজ গ, এটা হচ্ছে আমাদের একটা ইন্ডিভিজুয়াল টাস্ক দিয়েছে। এখানে কি নির্দেশনা দিয়েছে আমরা দেখে নিই। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। এবং দুই নম্বর, যে কোনো দশটি শব্দের আভিধানের বর্ণানুক্রমে সাজাও। এতের উত্তর আমরা এখন দেখে নেব। আমাদের এখানে প্রথম যে বাক্য রয়েছে সেটা হচ্ছে বিদ্যালয় ভবন, শিক্ষক, শিক্ষার্থী, খেলার মাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিষয়ে লেখক তার কল্পনা শক্তির প্রয়োগ করেছেন। এখন এটা হচ্ছে আমাদের প্রথম বাক্য এবং দ্বিতীয় বাক্যটি হচ্ছে রচনাটিতে কোনো বাস্তব ঘটনা বা তথ্য উপস্থাপন করা হয়নি। এই দুইটি হচ্ছে তোমরা তোমাদের আচ্ছা ফ্রেন্ডদের সঙ্গে তোমরা আলোচনা করে লিখবে। তারপরে আছে যে কোনো দশটি শব্দের আভিধানের বর্ণানুক্রমে সাজাও। এখন আমরা আগে এই আভিধানের বর্ণানুক্রম দেখে নেব। আমাদের আভিধানের বর্ণানুক্রমে প্রথম দশটি শব্দ হচ্ছে এই বাক্য থেকে আমরা নিব। এই রচনা এই রচনাটি একটি বিশ্লেষণমূলক রচনা, কারণ এটি বিদ্যালয় সম্পর্কে বিভিন্ন দিক বিশ্লেষণ করে। এটা হচ্ছে আমাদের বাক্যের আভিধানিক বর্ণানুক্রম। এরপর আছে আমাদের দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। আমাদের প্রথম বাক্যটি হচ্ছে বিদ্যালয় ভবন, শিক্ষক, শিক্ষার্থী, খেলার মাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিষয়ে লেখক তার কল্পনা শক্তির প্রয়োগ করেছেন। এখানে হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে এইটুকু, বিদ্যালয় ভবন, শিক্ষক, শিক্ষার্থী, খেলার মাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর আমার বিধেয় হচ্ছে এই অংশটুকু। তারপর আমার উদ্দেশ্য প্রসারক হচ্ছে এই অংশটুকু, এই যে বিদ্যালয় ভবন, শিক্ষক, শিক্ষার্থী, আর তারপর আমার বিধেয় প্রসারক হচ্ছে এই যে ইত্যাদি বিষয়ে লেখক তার কল্পনা শক্তির প্রয়োগ। এইটুকু হচ্ছে আমার প্রসারকের বিধেয়ের প্রসারক।
তারপর আমাদের পরের বাক্য আমরা দেখে নেব, রচনাটিতে কোনো বাস্তব ঘটনা বা তথ্য উপস্থাপন করা হয়নি। এখানে হচ্ছে আমাদের রচনাটিতে এই পার্টটুকু হচ্ছে আমার উদ্দেশ্য, এরপরে হচ্ছে আমার তথ্য উপস্থাপন করা হয়নি, এইটুকু হচ্ছে বিধেয়। তারপর কোনো বাস্তব ঘটনা, এই অংশটুকু হচ্ছে উদ্দেশ্যর প্রসারক, আর বা তথ্য উপস্থাপন এটা হচ্ছে আমার বিধেয়ের প্রসারক। তো এটাই ছিল আমাদের কাজ গ, আর এই পুরাটাই ছিল হচ্ছে আমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উত্তরপত্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করো। Thank you everyone.